ঘটক দিদি আর ডিভোর্স লয়ারের অন্যরকম প্রেমের গল্প নিয়ে গত জুলাই মাসে জি বাংলার পর্দায় শুরু হয়েছিল মালাবদল ধারাবাহিকটি। তবে শুরু থেকেই টিআরপিতে সেভাবে জায়গা করতে পারেনি এই ধারাবাহিকটি। টেলিপাড়ায় জোর গুঞ্জন, খুব শীঘ্রই নাকি জি বাংলার এই ধারাবাহিকটি শেষ হতে চলেছে। জি বাংলায় খুব শিগগির আসছে দিতিপ্রিয়া জিতুর তোমাকে ভালোবেসে। এছাড়াও রয়েছে দীপান্বিতা অয়ন জুটির আসন্ন মেগা, যা প্রযোজনার দায়িত্বে রয়েছে টেন্ট সিনেমা। চর্চা নতুন মেগাকে জায়গা দিতে এবার শেষ হচ্ছে মালাবদল। এই ব্যাপারে জানতে হিন্দুস্তান টাইমসের তরফে যোগাযোগ করা হয়েছিল ঘটক দিদি ঋতু পাইনের সঙ্গে। প্রশ্ন শুনেই অবাক হন নায়িকা। তিনি জানালেন, একদমই নয়, পুরোপুরি ভুল খবর। মালাবদল বন্ধ হচ্ছে এমন কোনো খবর আমার জানা নেই। ফ্যানেদের বলবো, তোমরা চিন্তা করো না, আমাদের সঙ্গে থাকো, আমাদের এখনও অনেক গল্প বলা বাকি আছে। গত বুধবারই 6 মাস পূর্ণ করেছে এই ধারাবাহিকটি। সেই উপলক্ষে সোশ্যাল মিডিয়ায় আদুরে ছবিও পোস্ট করেছেন নায়িকা। সিরিয়াল বন্ধের জল্পনায় খানিক বিরক্ত তিনি। স্পষ্ট বললেন, টিআরপি নিয়ে নাকি চিন্তিত নন তিনি। ঋতু বললেন, আমার কাছে টিআরপিটা ম্যাটার করে না। আমরা প্রতিদিন সেটে আসি, নিজেদের 100% দেওয়ার চেষ্টা করি। টিআরপি নিয়ে মোটেই চিন্তিত নই। বর্তমানে রাত 10টা 15 থেকে 45 মিনিটের স্লটে সম্প্রচারিত হচ্ছে মালাবদল ধারাবাহিকটি। চলতি সপ্তাহের টিআরপিতে মাত্র 2.2 নম্বর পেয়েছে এটি। তাই নায়িকা যাই বলুক না কেন, মালাবদলের ভবিষ্যৎ যে খুব একটা উজ্জ্বল নয় তা বেশ স্পষ্ট। তো বন্ধুরা, মালাবদল ধারাবাহিকটি তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।